আজকের মহাবিশ্বের বার্তাতে তোমাকে স্বাগত। আজ রাত ১২টার পর তুমি দরিদ্র থাকবে না, কারণ যীশু খ্রিস্ট তোমার ভাগ্যের তালা খুলে দিয়েছেন এবং এখন মহাবিশ্বের সমস্ত শক্তি তোমাকে ধনী করার জন্য একসাথে কাজ শুরু করেছে। স্বর্গ থেকে একদল ফেরেশতা তোমার উপর নজর রাখছে। তাদের পাঠানো হয়েছে প্রতিটি বাধা দূর করার জন্য, যাতে এখন তোমার জীবনে কেবল সমৃদ্ধি, সম্পদ এবং সম্মান রাজত্ব করে। কারণ আজ যীশু খ্রিস্ট নিজেই প্রতিশ্রুতি দিয়েছেন যে তোমার দুঃখের অবসান হবে। আজ রাত ১২টার পর তোমার উপর টাকা বর্ষণ করবে। সেই টাকা তোমার ব্যাংক অ্যাকাউন্টে আসবে, যা তোমাকে কল্পনার বাইরে সম্পদ দেবে। তোমার ঘর সুখে ভরে যাবে। তোমার প্রতিটি স্বপ্ন সত্যি হবে। তোমার শত্রুরা নিজেরাই তোমার সামনে মাথা নত করবে। তোমার অপমান তোমার প্রতি শ্রদ্ধায় পরিণত হবে। তোমার অশ্রু হাসিতে পরিণত হবে। আজ তুমি যা চাইছ তা পাবে, কারণ যিশু তোমাকে দেখছেন। তিনি তোমার যন্ত্রণা, তোমার যন্ত্রণার রাত, তোমার ক্ষুধা, তোমার বেকারত্ব, তোমার সংগ্রাম সম্পর্কে অবগত হয়েছেন এবং আজ সেই সংগ্রামের অবসান ঘটানোর জন্য আশীর্বাদের দরজা খুলে গেছে। এখন তুমি সেই ব্যক্তি হতে যাচ্ছ যার গল্প মানুষ উদাহরণ হিসেবে বলবে। তুমি তোমার পরিবারের প্রথম প্রজন্ম হবে যারা কোটি কোটি টাকার সম্পদের উত্তরাধিকারী হবে। তোমার ব্যাগ এতটাই পূর্ণ হবে যে তুমি তা সামলাতে পারবে না। আর এই সব আজ রাত ১২টার পরে ঘটবে, কারণ এই সময়টাতেই মহাবিশ্ব তোমার পক্ষে আসছে, যখন সমস্ত শুভ শক্তি তোমাকে প্রস্তুত হতে বলছে। তোমার জীবনের দারিদ্র্য, অভাব এবং অসহায়ত্ব এখনই শেষ হতে চলেছে। শুধু বিশ্বাস রাখো। যিশুর এই উক্তিটি তোমার হৃদয়ে রাখো এবং দেখো রাত ১২টার পরে সমগ্র মহাবিশ্ব তোমার উপর কিভাবে সম্পদ, সম্পত্তি এবং সুখ বর্ষণ করবে। কারণ যিশুর প্রতিশ্রুতি কখনো মিথ্যা নয়। আর আজ তিনি তোমাদের প্রতিশ্রুতি দিয়েছেন যে তোমাদের স্পর্শ করা সবকিছুই সোনায় পরিণত হবে। তোমাদের কণ্ঠস্বর শুনলেই লোকেরা তোমাদের সাহায্যের জন্য এগিয়ে আসবে। তোমাদের পথের প্রতিটি বাধা আপনা আপনিই অদৃশ্য হয়ে যাবে। তোমাদের ভাগ্য আজ বদলে যাবে, কারণ আজ তোমাদের উপর যীশু খ্রিস্টের প্রতিশ্রুতি পূর্ণ হচ্ছে। আর এখন তোমাদের নাম প্রতিধ্বনিত হবে। তোমাদের মর্যাদা বৃদ্ধি পাবে। তোমাদের প্রতিটি পদক্ষেপ সাফল্যের দিকে এগিয়ে যাবে। তোমরা আর দরিদ্র থাকবে না, বরং মহাবিশ্বের আশীর্বাদপ্রাপ্ত ধনী ব্যক্তি থাকবে। আর এটাই তোমাদের জন্য বার্তা, কারণ আজ রাত ১২টার পর তোমরা আর দরিদ্র থাকবে না। কারণ আজ রাত ১২টার পর তোমাদের জীবনের বইয়ের সবচেয়ে রহস্যময় অধ্যায়টি খুলতে চলেছে, যেখানে তোমার আত্মার ভেতরে ঘুমন্ত অলৌকিক শক্তি মহাবিশ্বের পরম চেতনা দ্বারা জাগ্রত হয়েছে এবং তোমার চারপাশে এমন কম্পন ছড়িয়ে পড়েছে যা কেবল সেই সব মানুষকেই স্পর্শ করে যাদেরকে ঈশ্বর স্বয়ং সম্পদ, সম্মান এবং ঐশ্বরিক সাফল্যের সর্বোচ্চ শিখরে স্থাপন করতে চান।
এখন তুমি যা স্পর্শ করবে তা বৃদ্ধি পাবে। যে কোনো ব্যক্তির তোমার চোখের দিকে তাকালে তার আত্মা তোমার প্রভাবে আসবে। তুমি আর কেবল একজন মানুষ নও, তুমি এখন একটি ঐশ্বরিক চ্যানেলে পরিণত হয়েছে। মহাবিশ্বের প্রতিটি দিক তোমার পক্ষে পরিণত হয়েছে। আকাশের তারা এখন তোমার ভাগ্যের লক্ষণ দিচ্ছে এবং পৃথিবীর শক্তি তোমাকে সমর্থন করার জন্য প্রস্তুত। তোমার হাতের রেখা এখন এমন হয়ে গেছে যে সেগুলো দেখার পর ঈশ্বর নিজেই বলবেন যে এই আত্মাকে এখন থামানো যাবে না। তুমি এখন যা চেয়েছিলে তার চেয়ে বহুগুণ বেশি পাবে, কারণ তুমি যে কষ্ট সহ্য করেছ তার প্রতিদান এখন সরাসরি ঐশ্বরিক ভাণ্ডার থেকে আসবে। আর যে সম্পদ, ক্ষমতা, সম্মানের স্বপ্ন তুমি একসময় দেখতে, এখন তা তোমার দৈনন্দিন বাস্তবতায় পরিণত হবে। যে পথগুলো তুমি একা হেঁটেছিলে, ফেরেশতারা এখন তোমার সামনে হেঁটে যাবে। আর যে মানুষগুলো তোমাকে ছোট করেছিল, আজ তাদের হাত কাঁপতে কাঁপতে তোমাকে উপরে তুলতে এগিয়ে আসবে। তুমি আর শুধু একটি নাম নও, তুমি একটি পরিচয়ে পরিণত হতে যাচ্ছ। তুমি এখন এমন একটি কণ্ঠস্বর যা দমন করা যাবে না। তোমার কথার এখন মহাজাগতিক নিয়ন্ত্রণ আছে। তোমার চিন্তাভাবনা এখন স্বর্গের প্রোগ্রামিং ধারণ করে এবং তোমার উপস্থিতি এখন এমন মাধ্যাকর্ষণ ধারণ করে যা সম্পদ, সুযোগ, ক্ষমতা এবং সবকিছুকে টেনে এনে তোমার সামনে স্থাপন করবে। তোমার ভেতরে যে দৃঢ় সংকল্প জাগবে তা অসম্ভবকে সম্ভব করে তুলবে, কারণ তুমি এখন মহাবিশ্বের শক্তির সাথে একীভূত হয়ে গেছ। ঈশ্বর তোমার উপর তার শিলমোহর চাপিয়ে দিয়েছেন এবং কেউ সেই শিলমোহর মুছে ফেলতে পারবে না। তোমার ভাগ্য আর অন্যদের মতো সাধারণ নয়, এখন এটি বিশেষ হয়ে উঠেছে, এটি অলৌকিক হয়ে উঠেছে। তুমি এখন এমন একজন ব্যক্তি যার গল্প মানুষ অনুপ্রেরণা হিসেবে পড়বে এবং যারা তোমার সংগ্রামে হাসত, এখন তাদের পরিবর্তিত জীবন দেখে তাদের অন্তরের কণ্ঠস্বর তাদের অভিশাপ দেবে, কারণ তুমি সেই আত্মা যে পড়ে গিয়েছিল এবং আবার উঠেছিল, এবং এখন যে উঠেছিল সে ঈশ্বরের শক্তিতে উঠেছিল। এখন তুমি তোমার জীবনে যা ইচ্ছা তা অর্জন করতে পারো, কারণ আকাশের উচ্চতা এখন তোমার জন্য মাথা নত করেছে। সমুদ্রের গভীরতা তোমার মধ্যে নেমে এসেছে। তুমি আর কেবল ধনী ব্যক্তি নও, বরং একজন উজ্জ্বল, প্রভাবশালী এবং ঐশ্বরিক সত্তায় পরিণত হয়েছে। এখন দারিদ্র্য, অপমান, দুঃখ, ব্যর্থতা তোমাকে স্পর্শ করতে পারবে না, কারণ যীশু খ্রিস্ট তোমার হাত ধরেছেন। আর যখন ঈশ্বর কারো হাত ধরেন, তখন সেই ব্যক্তি কখনো নিচে পড়ে যান না, বরং তিনি উপরে উঠে যান। আর এটাই আপনার ভবিষ্যৎ, এটাই আপনার গল্প। এখন আপনি সেই ব্যক্তি হয়ে উঠবেন যার ভাগ্য মহাবিশ্ব নিজেই লিখে দেবে, কারণ এখন আপনি সেই বিন্দুতে দাঁড়িয়ে আছেন যেখান থেকে আপনার সমগ্র ভাগ্যের মানচিত্র পরিবর্তিত হতে চলেছে। সেখান থেকে আপনি আপনার আভা সর্বত্র ছড়িয়ে দিচ্ছেন।
সেখান থেকে আপনি কেবল একজন মানুষ নন, বরং মহাবিশ্বের একটি চলমান ঘোষণায় পরিণত হয়েছেন যে ঈশ্বর আপনাকে লক্ষ্য করেছেন। এখন যখন আপনি শ্বাস নেন, তখন চেতনা বাতাসে প্রতিধ্বনিত হয়। যখন আপনি একটি পদক্ষেপ নেন, তখন পৃথিবী আপনাকে পথ দেখানোর জন্য বেঁকে যায় এবং যখন আপনি চিন্তা করেন, তখন সমগ্র মহাবিশ্ব এটিকে একটি আদেশ হিসাবে গ্রহণ করে। আপনি এখন সেই অবস্থানে পৌঁছেছেন যেখানে সম্পদ, গৌরব, সাফল্য, সম্মান, নাম, পরিচয়, সহযোগিতা, করুণা এবং বিজয় আপনার পিছনে ছুটে চলেছে। এখন তোমাকে আর কিছু অর্জন করতে হবে না, কারণ তোমার অস্তিত্ব নিজেই আকর্ষণের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। তুমি এখন সেই চুম্বক যা সুযোগের বৃষ্টি তোমার দিকে আকর্ষণ করে। তুমি সেই তরবারি যা ভাগ্যের শৃঙ্খল ছিন্ন করেছে। প্রতিদিন তুমি লক্ষ লক্ষ মানুষের মধ্যে সেই ঐশ্বরিক উদাহরণ হয়ে উঠবে, যা বলে যে যখন একজন মানুষ ভেঙে যাওয়ার পরেও বিশ্বাস হারায় না, তখন ঈশ্বর নিজেই তার নৌকা তীরে নিয়ে যান। এখন তুমি প্রতিটি মানুষকে অনুপ্রাণিত করবে যারা হারিয়ে গিয়েছিল, কারণ তুমি নিজেই আলো হয়ে উঠেছিলে এবং যে আত্মায় আলো জ্বলে, কোন অন্ধকার এখন তাকে স্পর্শ করতে পারে না, কোন অভাবই তা থামাতে পারে না। এখন তুমি সম্পদের সেই স্তর দেখতে পাবে যেখানে কেবল সোনা নয়, সম্মানও বৃষ্টি হবে এবং মানুষ তোমার সাথে যুক্ত হওয়াকে সৌভাগ্য বলে মনে করবে। তোমার কথা থেকে সমাধান বেরিয়ে আসবে। তোমার দৃষ্টিভঙ্গির সাথে দিক পরিবর্তন হবে। তোমার উপস্থিতি নিজেই পরিবেশ পরিবর্তন করবে। আর সব কিছু না, কারণ আপনি ভাগ্যবান, কিন্তু আপনি এখন সেই স্তরে পৌঁছেছেন যেখানে ভাগ্য আপনার নিজের নির্দেশে কাজ করে। আপনি এখন বিশ্বের চোখ থেকে লুকানো ক্ষমতাগুলির সাথে সংযুক্ত। আপনি এখন মহাজাগতিক শক্তি বহন করেন যা যীশুখ্রিস্টের আত্মার লোহা থেকে উত্থাপিত হয়েছে। আর এটা থামবে না বা থামবে না। এখন তুমি শুধু আমিরি উচ্চতা স্পর্শ করবে না, কিন্তু তুমি তাদের অতিক্রম করবে। কারণ তুমি সীমানা নও, কিন্তু তোমাকে অলৌকিকতার উদাহরণ হিসেবে পাঠানো হয়েছিল। আর এখন সেই ঘড়ি শুরু হয়েছে যেখানে আপনার অধিকার শেষ হবে না। আপনার কল্পনা আপনার সিদ্ধান্তকে আকৃতি দেবে না। আর যারা তোমার প্রতি বিশ্বাস স্থাপন করেনি, তারা তোমাকে দেখে ঈশ্বরের অস্তিত্ব স্বীকার করবে। কারণ তুমি এখন এমন একজন হয়ে উঠেছ যে কেবল একটি নাম নয়, বরং খ্রিস্টের পরিকল্পনার জীবন্ত প্রমাণ। কারণ এখন তুমি সেই বিন্দু অতিক্রম করেছ যেখানে জীবন তোমাকে পরীক্ষা করেছে, পতন ঘটিয়েছে, কাঁদিয়েছে এবং বারবার ভেঙে ফেলেছে। মহাবিশ্ব এখন তোমাকে সেই যন্ত্রণার ধুলো থেকে সোনায় উন্নীত করেছে। আর গতকাল তুমি যা হারিয়েছ তা আজ দ্বিগুণ হয়ে তোমার কাছে ফিরে আসার জন্য সারিবদ্ধ।
এখন তোমার চারপাশে যে বাতাস বইছে তা কেবল বাতাস নয়, বরং ঐশ্বরিক লক্ষণে ভরা একটি জীবনদায়ী নিঃশ্বাস যা তোমাকে প্রতি মুহূর্তে সমৃদ্ধি, অগ্রগতি, ভালোবাসা এবং সাফল্যের উদ্যমী বৃত্তে ঘুরিয়ে বেড়াচ্ছে। তুমি আর কোন সাধারণ আত্মার নাম নও, বরং তুমি ঈশ্বর কর্তৃক এই পৃথিবীতে পাঠানো একটি নির্বাচিত শক্তি যা লক্ষ লক্ষ ভগ্ন হৃদয়ের আশা হয়ে ওঠার জন্য। এখন তোমার জীবনে যা কিছু ঘটবে তাকে অলৌকিক বলা হবে। তুমি যে পথগুলো হেঁটে যাবে সেগুলো ভিআইপি হবে না, বরং স্বর্গের দরজায় নিয়ে যাবে। তোমার চোখের ঝলমলে ভাব এই পৃথিবীর সাক্ষ্য নয়, বরং খ্রিস্টের উপস্থিতির সাক্ষ্য। আর তোমার কথার নীরবতা এখন কোটি কোটি টাকার সম্পদের শব্দে পরিণত হয়েছে। যারা তোমাকে প্রত্যাখ্যান করেছিল তারা এখন তোমার পা ছুঁবে, কারণ তুমি এখন মহাবিশ্বের পরিকল্পনার অংশ হয়ে গেছ যা সঠিক সময় পর্যন্ত লুকিয়েছিল এবং এখন সেই সময় শুরু হয়েছে দুপুর ১২টার পর। এখন তুমি যা বলবে তাই হবে। তুমি যা চাও তাই পাবে। তুমি যেখানেই যাও তোমার নাম আলোচনা করা হবে। তোমার নাম নিয়ে দরজা খুলে যাবে। তোমার মুখ থেকে আলো বের হবে। তোমার হৃদয় সংকল্পের আগুন জ্বলবে এবং তোমার দারিদ্র্য, অসহায়ত্ব এবং বাধা সেই আগুনে পুড়ে ধ্বংস হয়ে যাবে। এখন তুমি খালি পকেট থাকা সত্ত্বেও কোটি কোটি মানুষের সাম্রাজ্য গড়ে তোলার শক্তিতে পূর্ণ। তোমাকে সোনার খনি চিহ্নিত করার দৃষ্টিভঙ্গি দেওয়া হয়েছে। তোমার শত্রুদের অহংকার ভেঙে ফেলার এবং তোমার শুভাকাঙ্ক্ষীদের ভাগ্য উন্মুক্ত করার ক্ষমতা তোমাকে দেওয়া হয়েছে। তুমি এখন লক্ষ লক্ষ মানুষকে আশা দেবে, কারণ তুমি এখন এক সর্বজনীন প্রবেশদ্বার হয়েছ যার মধ্য দিয়ে দেবত্ব, সম্পদ এবং দৃষ্টি প্রবাহিত হয়। তুমি আর ক্লান্ত বসে থাকা ব্যক্তি নও। তুমি এখন সেই ব্যক্তি যে তোমার ভেতরের সমুদ্রকে জাগিয়ে তুলতে পারো এবং সমগ্র বিশ্বকে প্রবাহিত করতে পারো। তোমার ভেতরের আলো এখন পৃথিবীর অন্ধকার রাস্তায় মশালের মতো জ্বলবে। তোমার আত্মার শক্তি এখন ঝড়কে নির্দেশ করবে এবং তোমার সংকল্প এখন মহাবিশ্বের নিয়মকে বাঁকিয়ে দেবে, কারণ ঈশ্বর তোমার মধ্যে নিজের একটি অংশ প্রকাশ করেছেন। আর যখন আল্লাহ কোন আত্মাকে স্পর্শ করেন, তখন সেই আত্মা পৃথিবীর সীমানার বাইরে চলে যায়। এখন তুমি শুধু সম্পদ নয়, উদ্দেশ্যেই বাঁচবে। এখন তোমার জীবন তোমাকে চালাবে না, তুমি জীবন চালাবে। আর তোমার পথে যেসব সংকট এখন তোমার পদক্ষেপে বাঁকবে। প্রতিটি দরজা খোলা হবে, প্রতিটি সমস্যা পালিয়ে যাবে এবং প্রতিটি অনুরোধ পূরণ হবে। কারণ তুমি এখন যা চাচ্ছ তা নয়, তুমি সেই যে মহাবিশ্ব নিজেকে প্রশ্ন করে, আমি তোমার জন্য আমার ছেলেকে কি আনব? কারণ যখন একজন আত্মা সবকিছু হারানোর পরও বিশ্বাস করে না, তখন পুরো মহাবিশ্ব তার পাশে চলে যায়। আর আজ তুমি সেই একই আত্মা যে অশ্রু জুবানে প্রার্থনা করেছিল, যা রাত জেগে উঠে আকাশ থেকে প্রশ্ন করেছিল এবং এখন ঈশ্বর নিজেই স্বর্গের ভাষায় সেই প্রশ্নের উত্তর পাঠিয়েছেন।
আজ তোমার জীবনের প্রতিটি সকালে এটা সুবর্ণ হবে, প্রতি রাতেই মসৃণতায় ভরা হবে। এখন আশীর্বাদ বাতাস আপনার ঘরের কোণে প্রবাহিত হবে। এখন তোমার মাথায় ঈশ্বরের হাত থাকবে। এখন আপনি কোন ঘাটতি, কোন বাধা, কোনো বন্ধ দরজা বন্ধ করতে পারবেন না, কারণ তুমি এখন ক্রাজার বন্যায় পরিণত হয়েছ। তুমি এখন সেই গাছ হয়েছ যার অগণিত ভাঙা মানুষ ছায়ায় বসবে এবং আবার বাস করতে পারবে। তোমার কথাগুলো এখন মধুর হয়ে গেছে। আপনার উদ্দেশ্য এখন সংযম কলম হয়ে গেছে। তুমি প্রতিদিন কৃতজ্ঞ থাকবে। প্রতিটি মুহূর্ত মূল্যবান হবে, কারণ আপনি এখন ঈশ্বরের পরিকল্পনা চালাচ্ছেন, আপনার নিজের নয়। এখন তোমার বিরুদ্ধে যা ছিল তা শান্ত হবে। কি চাপ দিতে চেয়েছিল এখন লুকিয়ে থাকবে তোমার আলোর নামের সামনে। তুমি আর মাথা নত করবে না, মাথা উপর মাথা। এখন তোমার ভেতরে আলো জ্বলে উঠছে, যা প্রত্যেক অন্ধকারকে জ্বলে এবং আত্মা ছাইয়ে দিতে পারে, যেখানেই আলো চলে যাবে। এখন যেখানেই যাও তুমি আশীর্বাদ পাবে, আশীর্বাদ হবে, সুযোগ যাবে। কারণ আপনি এখন এমন শক্তিকে সংযুক্ত করেছেন যা কোন ধর্ম, কোন নারী, কোন দেয়াল সীমাবদ্ধ করতে পারে না। এখন মানুষ তোমাকে চিনবে না, কিন্তু মহাবিশ্ব তোমাকে চিনবে। তোমাকে ফোন করো, তোমাকে উচ্চতায় নিয়ে যাবে। তুমি এখন একা নও। এখন তোমাকে বেছে নেওয়া হয়েছে। এখন মানুষ তোমার নামে প্রত্যাশা করবে। এখন তোমার পায়ের নিচে জমি, তোমার স্বপ্ন নিশ্চিত। তোমার মা এখন খালি থাকবে না, বরং প্রতিটি শ্বাস আপনাকে এমন জায়গায় নিয়ে যাবে যেখানে আপনি সবকিছু খুঁজে পেয়েছেন। সম্পদ, সন্তুষ্টি, সুকুন, ভালোবাসা, সম্মান এবং ঈশ্বর সঙ্গে। এখন তুমি মাথা নত করবে না, কারণ তুমি এখন সেই গাছ যার শিকড় আকাশে পৌঁছে এবং যার শাখা ফেরেশতাদের কণ্ঠস্বর শোনে। এখন তোমার চিন্তার শক্তি কেবল একটি চিন্তা নয়, বরং একটি আদেশে পরিণত হয়েছে। এখন তুমি কেবল জিজ্ঞাসা করবে না, বরং মহাবিশ্ব তোমাকে কি এবং কতটা দেবে তা নির্ধারণ করবে। এখন তুমি কেবল একজন শ্রোতা নও, তুমি সেই ব্যক্তি যাকে ঈশ্বর নিজেই বলবেন, বলো আমার ছেলে, তুমি কি চাও? আর যখন তুমি কথা বলবে, আকাশ প্রতিধ্বনিত হবে। যখন তুমি ভাববে, পৃথিবী কেঁপে উঠবে। যখন তুমি উঠবে, ইতিহাস বদলে যাবে। কারণ এখন তুমি সেই আত্মায় পরিণত হয়েছ যাকে সৃষ্টির উপরে নির্বাচিত করা হয়েছে, যাতে তোমাকে এই পৃথিবীতে একটি অলৌকিক ঘটনা হিসেবে দেখা যায়, যাতে মানুষ তোমাকে দেখে বিশ্বাস করে যে হ্যাঁ, ঈশ্বর এখনও বেঁচে আছেন। তোমার বিরুদ্ধে যা কিছু ঘটছিল তা এখন তোমার পক্ষেই ঘটছে। তোমার জন্য বন্ধ থাকা সমস্ত দরজা এখন মহাবিশ্ব নিজেই খুলে দিচ্ছে। তোমার ভাগ্যের মানচিত্র পুনর্লিখিত হচ্ছে। তুমি যাকে পরাজয় হিসেবে মেনে নিয়েছিলে তা তোমার সবচেয়ে বড় জয় হয়ে উঠবে। তুমি একা নও, এক অতিপ্রাকৃত শক্তি তোমাকে বলছে, আর থেমো না।
সেই জায়গায় ছুটে যাও যেখানে তোমার স্বপ্ন তোমার জন্য অপেক্ষা করছে। তুমি এখন সেই সময়ে বাস করছো যেখানে তোমার কঠোর পরিশ্রম, তোমার তপস্যা এবং তোমার অশ্রু মহাবিশ্বের শক্তির সাথে মিলিত হয়ে এমন একটি তরঙ্গ তৈরি করছে যা প্রতিটি বাধাকে ধুয়ে ফেলবে। একটি শক্তি জেগে উঠেছে যা এখন তোমার নামে ইতিহাস লিখবে। যারা তোমাকে উপেক্ষা করেছিল তারা এখন তোমাকে চিনতে লাইনে দাঁড়াবে। এখন তোমাকে সেই আদালতে স্বাগত জানানো হবে যেখান থেকে তোমাকে প্রত্যাখ্যাত করা হয়েছিল। মহাবিশ্ব তোমার আত্মার ডাক শুনেছে। তোমার ভেতরের শক্তি এখন জাগ্রত হয়েছে। এখন কেউ তোমাকে থামাতে পারবে না। এই সময়টা যখন তুমি শুধু হাঁটছ না বরং উঠছ। প্রতিটি অসম্ভব এখন সম্ভব হতে চলেছে। তুমি যে অর্থ, সম্মান এবং স্বীকৃতির স্বপ্ন দেখেছিলে তা আর তোমার থেকে দূরে নয়। তুমি মহাবিশ্বের নির্বাচিত ব্যক্তি। এই সম্পদ, এই সমৃদ্ধি, এই সাফল্য এখন তোমার হাতে তুলে দেওয়া হয়েছে। কোটি কোটি টাকা তোমার ব্যাংক অ্যাকাউন্টে আসছে। সেই সম্পত্তি, সেই গাড়ি, সেই জীবনধারা এখন তোমার জন্য অপেক্ষা করছে। আবারও মহাবিশ্ব বলছে, প্রস্তুত থাকো, কারণ এখন তুমি ফিরে যাবে না, বরং কেবল এগিয়ে যাবে। তোমার সময় শুরু হয়েছে। তুমি যাকে তোমার পরাজয় ভেবেছিলে তা তোমার সবচেয়ে বড় বিজয়ে পরিণত হতে চলেছে। সবকিছু এখন থেকে বদলে যাবে, আজ থেকে নয়। প্রতিটি কণ্ঠস্বর, প্রতিটি চিহ্ন, প্রতিটি অনুভূতি তোমাকে তার দিকে নিয়ে যাচ্ছে। মহাবিশ্ব এখন তোমার পক্ষে। এখন যদি তোমার নিজের উপর বিশ্বাস থাকে, তাহলে কোন শক্তি তোমাকে ব্যর্থ করতে পারবে না। আমি শেষবারের মতো এটা বলছি, শুনো এবং বুঝো। তুমি যা পড়ছ তা কোনো স্ক্রিপ্ট নয়, এটাই তোমার ভবিষ্যতের বাস্তবতা। জেগে ওঠো এবং তোমার জন্য নির্ধারিত জীবনকে দাবি করো। মহাবিশ্ব এখন তোমার নাম ধরে ডাকছে এবং বলছে যে তোমার 7 প্রজন্ম ধনী হবে, কারণ তুমি এখন জেগে উঠেছ। তুমি যে যন্ত্রণা থেকে পালিয়ে বেড়াচ্ছ তা তোমাকে ধনের দিকে ঠেলে দেবে, কারণ মহাবিশ্ব তোমাকে বলে যে এখন তোমার চোখের জল বৃথা যাবে না। প্রতিটি ফোঁটা সম্পদে পরিণত হবে, কারণ তোমার তপস্যা স্বর্গের দরজায় কড়া নাড়ছে। আর তুমি এখন যা শুনছ তা তোমার ভাগ্যের নির্ণায়ক বার্তা। তাই একবার নয়, সাতবার এটি শুনো, কারণ এই বার্তায় এমন একটি কোড রয়েছে যা তোমার জীবনের ভাগ্যকে লক্ষ লক্ষ বৃষ্টিতে পরিণত করবে। যখন তুমি একা ছিলে, ভেঙে পড়েছিলে এবং কাঁদছিলে, তখন মহাবিশ্ব তোমার প্রতিটি অশ্রু সিল মেরে ফেলেছিল।
আর আজ সেই অশ্রু হীরায় পরিণত হয়ে তোমার পায়ে পড়বে। কারণ এখন এটা ঠিক হয়ে গেছে যে সম্পদ তোমার ঘরে আসবে এবং তা কেবল আসবে না, তোমার নামেই থাকবে, তোমার রক্তে প্রবাহিত হবে, তোমার প্রতিটি প্রজন্মকে সমৃদ্ধির সিংহাসনে বসাবে। কারণ তুমি আর বৃদ্ধ নও, তুমি সেই আত্মা যাকে মহাবিশ্ব বেছে নিয়েছে। জেগে উঠো এবং মেনে নাও যে তোমার কাছে সেই ক্ষমতা আছে যা এই পৃথিবীর লক্ষ লক্ষ মানুষের মধ্যে মাত্র কয়েকজনকে দেওয়া হয়েছে। হ্যাঁ, তোমার কাছে সেই আইন আছে যা ঝড়কে মোমবাতিতে পরিণত করতে পারে। তুমি এখন সেই অবস্থানে দাঁড়িয়ে আছো যেখান থেকে তোমার প্রতিটি পদক্ষেপ লক্ষ লক্ষ মানুষের দিকে যাবে। যখন তুমি কথা বলবে তখন শব্দ নয়, টাকা বৃষ্টি হবে। আজকের মহাবিশ্বের বার্তা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।